Dey Pakhi হাউসের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে আশা করি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। আজকে আপনাদের সঙ্গে পায়রা বা কবুতরের এমন একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করব, যেই রোগ বেশিরভাগ খামারি বন্ধুর খামারে হয়েছে বা হয়ে থাকে। এটা একেবারে কমন রোগ পায়রার ক্ষেত্রে। তাই সকল খামারি এবং পাখাল বন্ধুকে ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এবং তার সঙ্গে আপনাদেরকে একটা আবেদন করব, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। পায়রা বা কবুতরের টাল রোগ হয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। আজকে আপনাদের সঙ্গে যে চিকিৎসা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমি আমার নিজের পায়রাকে সম্পূর্ণভাবে সুস্থ করেছি, আশা করি আপনারা এই চিকিৎসা পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে আপনাদের পায়রা বা কবুতরের মধ্যে টাল রোগ যদি চলেও আসে বা হয়, তাহলে পায়রা বা কবুতর হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পায়রা বা কবুতরের টাল রোগ যদি হয় আপনারা কি করে বুঝবেন? দেখবেন পায়রা বা কবুতরের যদি টাল রোগ হয় তাহলে পায়রার কন্ট্রোলের মধ্যে নিজের ঘাড় বা মাথা থাকে না। বারবার করে দেখবেন যে ঘাড় ঘুরে যায়, খাবার তুলতে পারে না, পায়রা উড়তে গেলে গোল গোল ঘোরে, হাঁটতে গেলে গোল গোল ঘোরে, টলে পড়ে যায়। এই ধরনের যদি সমস্যা দেখতে পান তাহলে জানবেন আপনাদের পায়রা টাল রোগে আক্রান্ত হয়েছে। তা পায়রা যদি টাল রোগে আক্রান্ত হয় তখন আপনারা কি করবেন সেটা বলার আগে আপনাদেরকে বলি, পায়রা বা কবুতর যদি টাল রোগ হয় সেটা হওয়ার একটা সবথেকে মেন কারণ যেটা হচ্ছে পায়রার শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। যদি পায়রাকে আপনারা সুষম খাবার বা পুষ্টিকর খাবার না খেতে দেন তাহলে পায়রার শরীরে এই টাল রোগ অবশ্যই আসে বা চলে আসে। তো আপনাদের সঙ্গে এবার চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। যে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমি আমার নিজের পায়রাকে সম্পূর্ণরূপে সুস্থ করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদেরকে এই পায়রাকে চিকিৎসা দেওয়ার জন্য দুখানা ট্যাবলেট আপনাদেরকে নিতে হবে। দুটো দুটোই হিউম্যান ট্যাবলেট, আপনার হিউম্যান ফার্মেসি থেকে পেয়ে যাবেন। একটা হচ্ছে নিউরোবিয়ান ফোর্ট আর একটা হচ্ছে সেলক্যাল পাঁচশো। নিউরোবিয়ান ফোর্টের ফোর্টকে দুভাগ করে পায়রাকে ধরে একেবারে ডাইরেক্ট সকালবেলা পায়রাকে খাইয়ে দিতে হবে।
এবং বৈকালবেলায় সেলক্যাল পাঁচশো এই ট্যাবলেটটিকে চার ভাগের এক ভাগ পায়রাকে ধরে খাইয়ে দিতে হবে। এইভাবে আপনাদেরকে বেশ কিছুদিন পায়রাকে এই ট্রিটমেন্ট করতে হবে। অন্যান্য রোগের মতো চার থেকে পাঁচ দিনের কোনো কোর্স এইভাবে করলে হবে না, এটাকে আপনাদেরকে বেশ কিছুদিন কন্টিনিউ করতে হবে। যখন দেখবেন আপনারা পায়রা মোটামুটিভাবে সুস্থ হয়ে এসেছে তখন আপনারা ওষুধ দেওয়া বন্ধ করবেন। এবং তার সঙ্গে আপনাদেরকে যেটা করতে হবে, পায়রাকে দিনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রোদে রাখতে হবে এবং পায়রা যদি নিজের থেকে না খেতে পারে তাহলে আপনাদেরকে ভিজানো ছোলা পায়রাকে ধরে হ্যান্ড ফিড করাতে হবে। তো আপনারা যদি এই পদ্ধতিতে বেশ কিছুদিন ধরে পায়রাকে ট্রিটমেন্ট করেন বা চিকিৎসা করেন তাহলে আপনাদের পায়রা হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবে আশা রাখি। এবং আপনাদের যদি এই ধরনের সমস্যা কোনোদিন হয় তাহলে আপনারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করুন, বা যদি আপনাদের পায়রার মধ্যে এই ধরনের সমস্যা থাকে তাহলে এই এই ট্রিটমেন্টটি করে করে দেখুন, আশা করি আপনারা সুফল পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পায়রা বা পাখি সংক্রান্ত এই ধরনের গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।